হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে হোমবক্স প্রোডাকশনের নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা চলে আসছি সিএফ মোটোতে, Mirpur 11-তে তাদের শোরুম cfmoto। আমার এখানে দেখতে পারতেছেন আপনার শোরুমটা, cfmoto showroom যেটা। cfmoto শোরুমটা হচ্ছে আপনার Mirpur 11 জমজম কনভেনশন হল, যেটা আপনারা রাস্তার ওই পারে দেখতেছেন, ওই পারে একটু জমজম কনভেনশন হল, এটার অপোজিটেই হচ্ছে সিএফ মোটর শোরুম। আমরা আজকে এখানে এই সিএফ মোটর যে বাইকগুলো আছে সেগুলোর বিস্তারিত জানবো এবং এগুলোর প্রাইস সম্পর্কে একটা আইডিয়া নিব। সো পুরো ভিডিওটা দেখতে থাকুন। Thank you so much. তো হ্যালো এভরিওয়ান, আমরা এখন সিএফ মোটর শোরুমে আছি এবং আমরা এখন শোরুমের যে ইনচার্জ ওনার সাথে আমরা এই বিষয় নিয়ে কথা বলবো। ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আপনার পরিচয়টা একটু দিবেন।
আসসালামু আলাইকুম everyone, home box production YouTube এবং ফেসবুকের ফলোয়ার এবং সাবস্ক্রাইবারদেরকে আমি আশিকুল হক চৌধুরী শোরুম ইনচার্জ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এখন আমরা যে বাইকগুলো বুকিং নিচ্ছি এবং অলরেডি ডেলিভারি করেছি সেটা নিয়ে কথা বলবো। আর এবং আমার সামনে যে দুটো বাইক দেখতে পাচ্ছেন মডেল, এটা হচ্ছে SR 250 model. এটা দুটো কালার আমরা নিয়ে এসেছি, এছাড়াও আরও অনেক কালার রয়েছে, বাট আমরা আপাতত দুটো কালার দিয়ে আমরা আমাদের বিজনেস স্টার্ট করেছি। আর যদি এটার আমরা ডিসক্রিপশানে যাই, এটার ফ্রন্ট লুক থেকে যদি শুরু করি, এটা ফ্রন্টে যে টায়ারটা ইউজ করা হয়েছে 110 সেগমেন্টের টায়ার, এটাতে যে ডিস্ক ইউজ করা হয়েছে 300 mm ডিস্ক। আর SR 250-র সবচেয়ে দেখার যে বিষয় সেটা হচ্ছে এটা হেডলাইট। আর এটা যদি ইঞ্জিন নিয়ে বলি, এটা হচ্ছে সিঙ্গেল সিলিন্ডার 4 ভ্যালভের, আর এটা হচ্ছে 27 bhp এবং 22 নিউটন মিটার টর্ক। আর যদি এটা আমরা রেয়ার টায়ার নিয়ে বলি, রেয়ারে 140 সেগমেন্টের টায়ার ইউজ করা হয়েছে এবং রিম সাইজ 60। অনেকে টায়ার মোটা ইউজ করতে পছন্দ করেন, তারা যেহেতু 60 সাইজের রিম ইউজ করা হয়েছে, আপনার চাইলে কিন্তু ইজিলি 150 সাইজের টায়ার ইউজ করতে পারবেন। আর এতে LCD metre use করা হয়েছে এবং থ্রি পার্ট হ্যান্ডেলবার, আর মিটারটা ফুল ডিজিটাল মিটার। আর এটাতে কিন্তু আন্ডারবেলি এক্সজস্ট এবং যে সাউন্ডটা সবসময় আপনার বুকে লাগবে, কানে লাগবে না। আমরা আপনাদেরকে স্টার্ট করে সাউন্ডটা শোনাচ্ছি। সাউন্ডটা খুবই স্মুথ। আর এটা 0 to 7 সেকেন্ডে 100 উঠবে এবং এটা সর্বোচ্চ টপ হচ্ছে 165। আর আপনাদেরকে আমরা হেডলাইটটা একটু দেখাচ্ছি, যেটা আপনি যখন বাইকটা অন করবেন আসলে সবচেয়ে লুকিয়ে রয়েছে হেডলাইটটা। আপনারা কমেন্ট করে বলতে পারেন হেডলাইটটা আসলে কার সাথে মিলে। বিশেষ করে আমার কাছে মনে হয় একটা প্রাণীর সাথে মিলে, সেই প্রাণীটা কোনটা আপনারা কমেন্ট বক্সে জানাবেন অবশ্যই। আর এটা এত ফিচার সম্বলিত এই বাইকটার দাম হচ্ছে মাত্র 3,88,500। দুটো কালার অ্যাভেলেবেল রয়েছে। তবে আমরা দুঃখের সাথে জানাচ্ছি যে যেহেতু আমাদের জানুয়ারির যে লটটা এসেছিল মার্কেটে, এটা আমরা অলরেডি ডেলিভারি করে দিয়েছি। আমরা এখন মার্চের জন্য আমরা প্রিবুক নিচ্ছি। আপনারা যারা প্রিবুক করতে চাচ্ছেন তারা কিন্তু 20,000 টাকা দিয়ে শোরুমে এসে অথবা আমাদের ওয়েবসাইট www.cfmotobd.com এ ঢুকেও আপনারা প্রিবুক করতে পারেন।